সাবাল আমার কোনে যে গেছে 5-7 দিন বাড়িতে আসে না, কোনে কি করতেছে না কোনে কি খাচ্ছে বুঝতেছি নি তো। আবার একবার বাইরে।
2 minutes later.
বাপের কি কবনি বিয়ে তো করে ফেলা দিলাম। সবাল তুমি এখানে দাঁড়াও, আমি বাপের জায়গায় ম্যানেজ করি।
আসসালামু আলাইকুম বাবা। ছেলে তুই এ কোনে ছিল কথা কস নি কে?
আমি বিয়ে করে ফেলা দিছি।
কি বলো তুই? বাড়া হেনদিন বাড়া, তুই বিয়ে করিস মানে?
তোমার একখান নাতিও আছে।
তুই বিয়ে বাইশের মাল 7 দিন আর তো সাল পালা হয়ে গেল আর বিয়ে হয়ে গেল, ব্যাপার তো বুঝতেছি নি। তো সওয়ালের বয়স কতদিন রে?
আমার সওয়ালের বয়স 13 বছর।
মনে তো হয় তোর তিন তো সওয়ালই বড়। তোর তিন তো সওয়াল বড়। যা তোর সওয়ালের আগে দেখান কালা মালা হলি পরে বাইশ দিন খেলা দেবো না।
তাই তো তোমাকে আগে পেলাম কালা। আমি আমার সওয়ালে কানতে গেলাম।
যা।
2 minutes later.
বাপ কিন্তু সেই রাগি, তাই সালাম দি।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে গো বাপু?
আপনার লাতিন তো আমি।
কি করলে তুমি? তুমি তো দেখতে যে আমার সাওয়ালের দিন তুমি লম্বা, এটা আমি বিশ্বাস করিনি তুমি আমার লাতিন হতে পারো না।
ধুর আব্বা, তুমি কি কও, এটি তোমার লাতিন দেখতে না ফিসমিস দেখি।
তুই তো কালা কালা লাগে, আর তুই দেখতি ফর্সা।
আমি তোমাকে বললাম নাও কালা।
সে তুই কালা কে? ওই তো দেখতি ফর্সা।
জানো না দাদা, আমি আমার মার মতন হয়েছি। আমার আব্বা কালা, মাঠে কাম করে খেলি।
এদিকে আ, এখানে খাড়া, এদিকে আ, এদিকে আ, এদিকে আ, এদিকে আ। যা, এবার তোর মাফ করে দিলাম। যা বাইর ঢোক, ওই যা গেট জাল। সাবালের তিন বাপি বড় না ছোট? ছোট একেবারে, সাবালি বড়, বাপি হয়ে গেছে ছোট। যা বাইর যা, তোদের সামনে দিন সর।